সুপ্রিয় দর্শক বন্ধু আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আসামের মুখ্যমন্ত্রী বলেছেন বাংলাদেশের দুই অঞ্চল বিচ্ছিন্ন হতে পারে কেন তিনি এমন কথা বললেন সেটি নিয়ে একটি সংবাদ প্রকাশিত হয়েছে দৈনিক আমার দেশ পত্রিকায় চলন দেখে বিস্তারিত বিস্তারিতটি লিখেছেন ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বাংলাদেশের মানচিত্র নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন বাংলাদেশের মানচিত্রের ছবি পোস্ট করে তার দাবি বাংলাদেশের নিজস্ব দুটি চিকেন নেক রয়েছে যেগুলো আরও বেশি ঝুঁকিপূর্ণ এমনকি রংপুর আর চট্টগ্রাম বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হতে পারে বলেও উল্লেখ করেছেন তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে তিনি এই বিতর্কিত মন্তব্য করেন সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম ডি প্রতিবেদনে বলা হয় আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা রোববার বাংলাদেশের উদ্দেশ্যে কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন তিনি বলেন যারা ভারতের চিকেন নেক করিডোর নিয়ে বারবার হুমকি দেন তাদের মনে রাখা উচিত বাংলাদেশের নিজস্ব দুটি চিকেন নেক রয়েছে যেগুলো আরও বেশি ঝুঁকিপূর্ণ তিনি দাবি করেন আমি শুধু ভৌগোলিক বাস্তবতা তুলে ধরছি যেগুলো অনেক ভুলে যেতে পারেন রোববার তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এই মানচিত্র প্রকাশ করে জানান বাংলাদেশে রয়েছে দুইটি সংকীর্ণ করিডর যেগুলো নিরাপত্তার দিক থেকে স্পর্শকাতর যার প্রথমটি উত্তর বাংলাদেশ করিডর প্রথম চিকেননেক এই করিডরটি আশি কিলোমিটার দীর্ঘ ভারতের দক্ষিণ দিনাজপুর জেলা থেকে শুরু হয়ে বাংলাদেশের রংপুর বিভাগের সঙ্গে সংযুক্ত দক্ষিণ পশ্চিম গারো হিলস পর্যন্ত বিস্তৃত আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দাবি এই পথ বাধাগ্রস্ত হলে বাংলাদেশের রংপুর বিভাগ পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে পড়বে আর দ্বিতীয় করিডোরটি চট্টগ্রাম করিডর বা দ্বিতীয় চিকেন ন্যাক আরও ছোট মাত্র আটাশ কিলোমিটার এটি বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামকে রাজনৈতিক রাজধানী ঢাকার সঙ্গে যুক্ত করে হিমন্তের দাবি এই করিডোর বাংলাদেশের অর্থনৈতিক ও রাজনৈতিক প্রাণকেন্দ্রকে সংযুক্ত রাখে তিনি বলেন ভারতের শিলিগুড়ি করিডোরকে যেমন ঝুঁকিপূর্ণ বলা হয় ঠিক তেমনি প্রতিবেশী দেশের ভিতরেও রয়েছে এমন সংকীর্ণ করিডর যা সহজেই বিচ্ছিন্ন হয়ে পড়তে পারে মূলত ভারতের শিলিগুড়ি করিডোরকে বলা হয় চিকেন স্ন্যাক এটি মাত্র বিশ কিলোমিটার প্রশস্ত এবং পশ্চিমবঙ্গের শিলিগুড়িতে অবস্থিত এই করিডোর দিয়েই ভারতের মূল ভূখণ্ড থেকে উত্তর পূর্বাঞ্চলের ষাটটি রাজ্যে রেল ও সড়ক যোগাযোগ করা হয় করিডরটি উত্তরে নেপাল ও ভুটান আর দক্ষিণে বাংলাদেশ হিমন্ত শর্মা বলেন এই করিডর এতটাই কৌশলগত গুরুত্বপূর্ণ যে এটি বিচ্ছিন্ন হলে গোটা উত্তর পূর্ব অঞ্চল ভারতের মূল ভূখণ্ড থেকে আলাদা হয়ে যাবে তাই তিনি চান এই করিডোর ঘিরে আরও শক্তিশালী রেল ও সড়ক অবকাঠামো গড়ে তোলা হোক এবং বিকল্প পথগুলোর সম্ভাবনাও বিবেচনায় নেওয়া হোক যদিও তা প্রকৌশলগতভাবে চ্যালেঞ্জিং হয় খবরটি ছিল এই পর্যন্তই আল্লাহ